আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ দয়া এবং মেহেরবানিতে আমি অনেকটাই সুস্থ হয়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্যাথোলজি কি, প্যাথোলজী কাকে বলে এবং উহার প্রকারভেদ। প্যাথোলজি ইংরেজি শব্দ যার অর্থ রোগতন্ত্রবিদ্যা। চিকিৎসা বিজ্ঞানে যে শাখায় রোগতন্ত্র, রোগের কারণ, রোগ নির্ণয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় তাকে প্যাথোলজি বলে। প্যাথোলজির আলোচ্য বিষয় রোগ নির্ণয়, অ্যান্টিবডি, অণুজীববিদ্যা, পরজীবী, ব্যাকটেরিয়া, কোষকলাবিদ্যা, ছত্রাক ও ব্যবহারিক রোগ বিজ্ঞান নিয়ে যে আলোচনা করা হয় তাকে প্যাথোলজি বলে। প্যাথোলজি তিন প্রকার। এক নম্বরে শারীরবৃত্তীয় প্যাথোলজি, ক্লিনিক্যাল প্যাথোলজি, অনাবিক প্যাথোলজি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।